Hello viewers, this is Shubham Acharya James. Welcome my channel. আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বনায়ন ও বৃক্ষ, যেটা আমাদের ইকোসিস্টেম ব্যালেন্সের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা বিগত 2 মাস অ্যাপ্রক্সিমেটলি দেখেছি যে প্রচুর তাপমাত্রা। তো আমি আমার অঞ্চলের কথাই বলবো, সেটা মিরপুর। মিরপুরে আমি লক্ষ্য করে দেখেছি যে আমাদের স্পেশালি 13, মিরপুর 14, 1, 6, 2 প্রচুর গাছপালা বেষ্টিত। আর এখন আমি এমন একটি বাসার সামনে দাঁড়িয়ে আছি যে বাসা পুরোটাই হচ্ছে বটবৃক্ষের সাথে জড়িত। অর্থাৎ এই দেখতে পাচ্ছেন পুরোটা একদম পরিবেশ বান্ধব গাছ। অর্থাৎ পরিবেশের সাথে গাছপালার যে সম্পর্ক, গাছপালা ছাড়া কিন্তু পরিবেশ অপরি।